কি দেখাচ্ছে, এটা কি আবার দেখাচ্ছে? বলে বিক্রি করে মাত্র 100 টাকা পেলাম গাইস। তাও সে ফেরিওয়ালা কত কত এত ক্যাতর ক্যাতর করছে, বাপরে বাপ। আরে তুই বললে এরকম হয়ে থাকে যে ফেরিওয়ালাদের নিয়ে চব্য আর কি, চব্য হয় না, ওরা এক দাম বলে আমরা এক দাম বলি, দামে পোষায় না, তারপর আবার দামে পোষায় তো আবার ওরা পাল্লায় মারে, এরকম কোনো ব্যাপার হয় কি তোমাদের সাথে? কমেন্টে জানিও, ঠিক আছে? এই যে আমি একটু মুড়ি আর মিষ্টি ছিল, মুড়ি মিষ্টি দিয়ে খাচ্ছি। আমি অ্যাকচুয়ালি মিষ্টি খাই না, কিন্তু আমার বরমশাই খালি বলছে মিষ্টিগুলো নষ্ট হচ্ছে নষ্ট হচ্ছে, তো এর জন্য আমি মুড়ি আর মিষ্টি দিয়ে খাচ্ছি। জানি না পরে কী হবে, আমি কিছু জানি না, এখন তো খাই।
সো খাওয়া দাওয়ার পরে এখানে দেখো মা ঘর মুছতে লেগে গেছে, এই যে ঘর মোছার বালতি। আর এখানটায় এই যে দেখো অপূর্ব আরামসে শুয়ে শুয়ে এখানে টিভি দেখছে। ওর জীবনে আর কোনো কাজ নেই, ও শুধু এখন টিভি দেখে। আর এই যে এখানটায় কাঁচা ধোয়া হবে, ওটা তোড়জোড় করা হচ্ছে। আর এই যে এখানে বাসন ফাসন মাজা হয়ে গেল, আর এখানে বিছানা গোছানো হয়ে গেল।
এই কালকা কমপ্লিট হলো, বালতিতে আজকে তো অল্পই আছে, কিন্তু এই যে এটার জন্য একটু বেশি হয়ে যাচ্ছে।
এখানে বুঝতেই পারছো বৃহস্পতিবারে পুজো কমপ্লিট হয়েছে। এই যে প্রদীপ ফদীপ জ্বালানো আছে, ধুনো জ্বালিয়েছে, ধূপ জ্বালিয়েছে, পুজো কমপ্লিট।
তো দেখো গাইস, এই যে মেয়েকে টিউশন দিতে যাবো, ওই জন্য রেডি হয়ে গেছে। আর এদিকে অপূর্ব একটু দেরি করিয়ে দিল আমাদের, কেননা ও ঘুমিয়ে পড়েছিল। ও ঘুমালে এমন একটা টাইমে, এই যে তাড়াতাড়ি শুতে পারো শুতে পারো, এই যে 4:30 ঘুমালো আর আমাদের দেরি করে দিল।
তো এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার টিউশনের জন্য। পিছনে মা আর ভাই আসছে, আমি একটু আগে আগেই হাঁটছি। আর এই যে আমি স্টাইল মারছি। আমাদের টিউশনে যাওয়ার পথে একটা খুব ভালো মন্দির পড়ে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা রাধাকৃষ্ণের মন্দির, খুব সুন্দর মন্দিরটা। আর এই যে এখানটায় অপূর্ব দোল খাচ্ছে, ভালোই আছে। আমাকে রোজ টিউশনে ছেড়ে দিয়ে এসে ও পার্কে, কোনো না কোনো একটা পার্কে চলে যায় খেলার জন্যে। ওরকম আজকে খেলছে। এই যে দেখো আরও বাচ্চারা আছে। তারপরে ও বাড়িতে চলে গেল, তারপর আমি জানি না কী করেছে। আমি তারপর টিউশন থেকে ফেরত এসেছিলাম, এসে ফ্রেশ ট্রেশ হলাম। তারপরে এই যে এনেছিলাম একটা স্যান্ডউইচ, কোনো কি এইগুলো কীরকম স্যান্ডউইচ আমি ঠিক জানি না, কিন্তু আমাদের নর্মাল স্যান্ডউইচ নয়, ওটা এনেছিলাম। আর এই যে সারা ঘর এলোপাতাড়ি হয়ে গেছে, মা হেব্বি রেগে গেছে। তার উপরে আমি কার্টুন দেখছি, আরও রেগে গেছে।
আর মায়ের এই সব তেলের জিনিস তো একটা লিভারের প্রবলেম, ওই জন্যে খেলে একটু অসুবিধা হয়, তাও আমি এনেছি, মাকে ওটা খেতে হবে। আর এই যে দেখো বাসন ফাসন সব পড়ে আছে, দুপুরবেলা আমাদের জল ছিল না বলে মা মাজেনি, ওগুলো মাজবে কী করে, জল নেই তো, তো এখন ওইগুলো মাজা হবে। আর এই যে দেখতেই পাচ্ছ আমার নিজেরও খারাপ লাগছে, এত এখানটায় সব এলোপাতাড়ি করে রেখে দিয়েছে ভাই, সব ছুঁড়ে ছাড়ে ফেলে দিয়েছে, জানি না কেন। আর এই যে এখন দেখো অপূর্ব এইসব খেলনাগুলো ঘেঁটেছে বলে মা গোছাতে বলেছে। এখন এবার ভাইকে পড়াতে বসিয়েছি। আর এই যে মা রুটি করলো, দেখতেই পাচ্ছ রুটি করলো। এবারে এখন দুপুরের ভাত আছে একটু, ওটা আমরা রাতের বেলা খেয়ে নেবো ম্যানেজ করে। আর এই যে পটল আলুর তরকারি দুপুরে করে রেখেছিল, একেবারে রাতের জন্য ওটা খেয়ে নেবো। আর এখানে মায়ের দেখো বাসন মাজা কমপ্লিট। তারপর এখানে মা ওই ভাইকে দিয়েছিল স্যান্ডউইচটা, ওরা দুজনে খাচ্ছে। তো এখনও পড়াশোনা চলছে ওদের। এখানে বাবা চলে এসেছে, এই যে এখন বাজে 11টা, দেখতেই পাচ্ছ। আর আমি এখানে এই খাবার নিয়ে বসে পড়েছি, দেখো পটল আলুর তরকারি, এবার আমি খাবো। এরপরে এই যে ভাইকে মা খাওয়াচ্ছে, ও খেতে চাইছে না, দৌড়াদৌড়ি করছে। এখন এই বিছানায় উঠে সব বিছানাময় পুরো ভাতে ভাত করেছে, তোমরা দেখতেই পাচ্ছ আশা করি। এই যে দেখো মা খুব রেগে গেছিলো, ওইগুলো পরিষ্কার করলো।
তো গাইস, তো আজকের মতন ভিডিও এই অবধি এন্ড করলাম। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমরা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটাকে পাশে থেকো। আর আজকের মতন গুড নাইট, টাটা।